অনেক লোকে বলে তোমরা পীর পীর করো, পীর কি তোমাকে পার করে দেবে? এমন কথা সমাজে ওঠে না, ওঠে না? এই জোরে সোরে বলতে হবে, সমাজে এমন কথা ওঠে না, ওঠে না? অনেক মানুষ বলে পীর পীর করো, পীর কি তোমায় পার করে দেবে? এ কথা যারা বলে ইসলাম সম্পর্কে তাদের কোনো নলেজ নেই। পীর যদি প্রকৃত কামেল হয়, পীর যদি সে প্রকৃত পীর হয়, অবশ্যই অবশ্যই মুরিদের উপকারে আসবে, আসবে, আসবে। পীর যদি সে প্রকৃত পীর হয়, ভণ্ড না হয়, ওলি হয়, আল্লাহর বন্ধু হয়, সাচ্চা সুন্নি সহিহুল আকীদা তরিকার মানুষ হয়, অতি অবশ্যই তার মুরিদের কাজে আসবেই আসবে। হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানী পীরেদের বাদশাহ, পীরেদের রাজা। হুজুর গৌস পাক বলছেন, মুরিদি লা তাকাফ ওয়ালামু ইন্নী আযামু কাতল কিতালি। হুজুর গৌস পাক তার কাসিদায় লিখছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী, এ আমার মুরিদ, তোমরা নিশ্চিন্ত থাকো, তোমরা ভয় খেও না। জেনে রাখো তোমাদের সঙ্গে যারা দুশ্মনী করবে, ইন্নী আযামু কাতলে কিতালি, আমি আব্দুল কাদের জিলানী বড় হত্যা করি। একবার জোরে বলা যাবে না? গৌস পাখি তলোয়ার নিয়ে যুদ্ধ করতে আসবে নাকি? গৌস পাক কি বললেন? আমি বড় হত্যাকারী, মানে তোমার দুশ্মনদের শায়েস্তা করার ওষুধ আমার কাছে আছে। এ আমার ভক্ত, কিয়ামত পর্যন্ত যারা গৌসের মোহাব্বত অন্তরে রাখে, গৌস পাক বলছেন তারাও এক প্রকার আমার মুরিদ। তো যাদের দিলে গৌসের মোহাব্বত আছে, যাদের দিলে গৌস পাকের ভালোবাসা আছে, আমার গৌস পাক বলছেন তাদের দুশ্মনদের হত্যাকারী আমি আব্দুল কাদের জিলানী। খোদার মার দুনিয়ার বার, বুঝতে পেরেছো? ওলি আল্লাহরা ওই ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধ করতে আসে না, এদের মার খুব শত সাবধানে। তার কারণ আল্লাহর তরিকায় ওলি আল্লাহরা চলে। দেখেন না, মুসা নবীর বিরোধিতা করেছে কে? ফেরাউন। এই কথা ঠিক কিনা? ফেরাউনকে নদীর পানিতে চুবিয়ে চুবিয়ে আল্লাহ পাক তার জীবন লীলা শেষ করে দিয়েছেন। এই কথা ঠিক কিনা বলো? আচ্ছা, ইব্রাহিম নবী বিরোধিতা করেছে কে?
নমরুদ, নাম ভুলে গেছেন? নমরুদ এত বড় প্রতাপশালী অহংকারী বাদশা ছিল নমরুদ, কিন্তু আল্লাহ বলছে থাম, তোকে এমন একটা ক্ষুদ্র প্রাণী দিয়ে সাজা দেবো জগতে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। বুঝতে পেরেছি? একটা খোঁড়া মশা নাকের ভিতর দিয়ে মগজে চলে গেল, কুটুস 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 করে খালি কাটে। এই একটা খোঁড়া মশা দিয়ে নমরুদের জীবন লীলা শেষ করে দিয়েছে আমার আল্লাহ। একবার জোরে বলুন। তো ওলি আল্লাহরা আল্লাহর তরিকায় চলে। তাকাল্লাকু বিআখলাকিল্লাহ, আল্লাহর রঙে রঞ্জিত হও, হাদিস কুদসি। তা আল্লাহর ওলি আল্লাহরা আল্লাহর রঙে রঞ্জিত হয়েছেন, তাদের কাজটাও হবে ঠিক আল্লাহর মতো। একবার জোরে বলেন। আল্লাহ যে প্রসেসে, যে পদ্ধতিতে সাজা দেন, ওলি আল্লাহদেরও সাজা ওই রকম। বুঝতে পেরেছেন? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির কথা ইমদাদুল ভাই বলছিল না? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মাজারের নিচে নাকি শিবলিঙ্গ খুঁজে পাচ্ছে কিছু লোক। বলছে তদন্ত চালাও। নিম্ন আদালতে যে লোকটা কেস করেছে তার একটাই মাত্র পুত্র সন্তান এমন ক্যান্সারে আক্রান্ত, পৃথিবীর চিকিৎসক লোকরা বলছে কি আর বাঁচানো যাবে না। বলে খোদার মার দুনিয়ার বার, খাজার মার দুনিয়ার বার। একবার জোরে বলে। লক্ষ লক্ষ মসজিদ একদিকে, গরিব নওয়াজের মাজার একদিকে। বুঝতে পেরেছো? এই মসজিদ বাইতুল্লাহ আর ওলি আল্লাহর দিল হচ্ছে আল্লাহর আরশ। কোথায় পাঞ্জা লড়তে যাচ্ছ, কোথায় দুশ্মনী করতে যাচ্ছ? এই 24 পরগনার বাবাজিরা ভাইরা ভালো করে শোনো। যখন 2019 সালে লকডাউন শুরু হলো, সব জায়গায় লোক সংখ্যা কমে গেল। ট্রেনে বাসে, ট্রেন তো বন্ধ হয়ে গেল, বাজারে মাজারে সব লোক কম, খাজার মাজারের লোক কম, কাবা শরীফে হজ করতে যাওয়ার লোক কম। সারা জগৎ দেখেছে লকডাউনের সময় লক্ষ লক্ষ পায়রার মতন পাখি প্রতিনিয়ত কাবা শরীফের উপরে তওয়াফ করতে লেগেছে। একবার জোরে বলা যাবে না? লক্ষ লক্ষ পাখি আল্লাহর কুদরতের তরফ থেকে এসে মক্কার কাবা শরীফকে তওয়াফ করতে লেগেছে।
আপনারা খবরটা হয়তো জানেন না, এবছর 6 রজবের আগে গেল 5ই রজব। 5ই রজব থেকে প্রায় 3 থেকে 4 দিন ধরে লক্ষ লক্ষ পাখি খাজা বাবার উরুসের টাইমে এই কদিন আগে আমার খাজার মাজারের উপরে শুধু তওয়াফ করতে ঘুরতে ঘুরতে তারা ছিল। লক্ষ লক্ষ পাখি আকাশের উপর খাজার মাজারকে লক্ষ্য করে তওয়াফ করতে লেগেছে। একবার জোরে বলে। এ হচ্ছে আমার খাজা গরিবে নওয়াজ জিন্দা ওলি। বুঝতে পেরেছেন? আল্লাহ জেন্দা ওলি খাজা বাবা ধ্যান করিলে পাই, খাজা মরে নাই মরে নাই মরে নাই রে। একবার জোরে বলে শুনেছেন তো? জেন্দা ওলি খাজা বাবা ধ্যান করিলে পাই, খাজা মরে নাই মরে নাই মরে নাই রে। আল্লাহর ওলি আল্লাহরা কোনোদিন মরে না। আল্লাহর নবী সব জবানে নবুয়তের জবানে ঘোষণা করেছেন, আল আউলিয়াউ লা ইয়ামুতুনা ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা ওলি বান্দা তাদের মউত নেই। হায় হায় হায়, নবী বলছে তাদের মউত নেই, এই মৌলবী বলছে ওলি আল্লাহ মারা গেছে। তো এই নবীর কথা থেকে ডিনাই করছে তো, ইনকার করছে তো। নবীর কাছ থেকে ইনকার করলে ইমানদার থাকা যাবে বাপ? থাকা যাবে না। এই জন্য মুর্শিদের দরবার ছাড়া, ওলি আল্লাহর দরবার ছাড়া খাঁটি ইসলামকে আপনি খুঁজে পাবেন না। যদি খাঁটি ইসলামের সন্ধান পেতে চান, সাচ্চা পাক্কা মুর্শিদের দরবারে যেতে হবে, ওলি আল্লাহর দরবারে যেতে হবে। বুঝতে পেরেছেন? যুগে যুগে যত ওলি আল্লাহ এসেছে, গৌস কুতুব এসেছে, কেউ পীর ছাড়া থাকেন। আমার কণ্ঠে ছন্দের আগেও শুনেছেন, আমার গলার আওয়াজ তো বসা আছে, এই ছন্দ তো শুনেছে নিশ্চয়ই।